মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদারো পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো। রেসেছিলেন তুমি ওগো, রেসেছিলেন তুমি ওগো সেই না নিশিরাত্রে, মুখেতে খুদার বাণী কোরআন যে হাতে, মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদারো পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো। ওগো নবী দুজাহানে, ওগো নবী দুজাহানে রহম করেন মোরে, বেহেশতেতে নিয়েন খুদা হাসরের দিনে, মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদারো পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো। ওগো নবী দুজাহানে, ওগো নবী দুজাহানে রহম করেন মোরে, বেহেশতেতে নিয়েন খুদা হাসরের দিনে, মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদারো পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো। চাচা হয়ে আবু জেহেল, চাচা হয়ে আবু জেহেল ভাতিজাকে চিনল না, বিনা দোষে নবীকে দিলেন কত যন্ত্রণা, মুহাম্মদ তুমি ওগো। চাচা হয়ে আবু জেহেল, চাচা হয়ে আবু জেহেল ভাতিজাকে চিনল না, বিনা দোষে নবীকে দিলেন কত যন্ত্রণা, মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদারো পিয়ারা, আমেনা মায়ের তুমি নয়নের তারা, মুহাম্মদ তুমি ওগো। আসসালামু আলাইকুম।